সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দেন। কই গেল সবাই, কই গেল কমেন্ট কই?
সবাই মনে হয় ঘুমাইছে। জিজু না আসলে মজা হবে না।
বলাও জিজুকো।
জিজু কই আপনি? জিজু আপনি যেখানেই থাকেন না কেন, বিয়ান বিয়ানরে নিয়ে তাড়াতাড়ি চলে আসেন।
দ্রুত চলে আসেন বিয়ানদেরকে নিয়ে। বিয়ান ছাড়া আসবেন না, বিয়ান ছাড়া কিন্তু মজা লাগে না।
সেটা ঠিক আছে, বিয়ান ছাড়া মজা লাগে না। সবাই চ্যানেলটা অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
বিয়ান নিয়ে আসেন।
আর <clears throat> স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন। আর সবাই একটু কমেন্ট করি কে কোথা থেকে লাইভটা দেখতেছি, একটু কমেন্ট করেন সবাই। সবাই একটা স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। কেউ কিছু বলতেছে না।
হুম? ভাবি কই ভাবি?
উপরে গেছে। আবরার আদিল। সবাই সবাই একটা স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
হ্যালো।
আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
আবু আদিল, হ্যালো। আপনি কালকে আসছিলেন না?
আবরার আদিল, এটা আমার ভাতিজা।
আপনার?
সালাম ভাইয়ের ছেলে। আমার সাবস্ক্রাইব করা আছে, ধন্যবাদ।
আচ্ছা,
আরিফ হোসেন।
তাহলে একটা লাইক করে দেন।
তোমার যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কার থাকবে কও?
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক করে দেন, লাইক করে দেন, সাবস্ক্রাইব করছেন এখন লাইক করে দেন।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই একটু কমেন্ট করি, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে
thank you লাল গোলাপের জন্য আদিল।
সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
Thank you like করার জন্য।
মুরসালিন বাবু, হ্যালো, কেমন আছেন? মুরসালিন বাবু ভাই কেমন আছেন?
হ্যালো।
কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। সবাই যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে দেননি সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
জামালপুর, জামালপুর কোথায়? মানে বাংলাদেশ?
জামালপুর বাংলাদেশ।
কেমন আছেন মোরসালিন বাবু ভাইয়া? হুম।